চূড়ান্ত নিয়োগের সুপারিশপ্রাপ্ত হওয়ার দাবিতে রাজধানীর শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে অবস্থান কর্মসূচি পালন করছেন তৃতীয় ধাপে উত্তীর্ণ প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা। বুধবার সকাল থেকে সেখানে অবস্থান নেন তারা। অবস্থান কর্মসূচিতে বিভিন্ন রকম প্ল্যাকার্ড প্রদর্শন করেন। সেই সঙ্গে থেকে থেকে বৈষম্যের এই রায় মানি না মানব না, দাবি মোদের একটাই, যোগদান চাই যোগদান চাই, জয়েন অর ডেথ স্লোগান দেন তারা। হাইকোর্টের সিদ্ধান্ত বাতিলে বুধবার দুপুর বারোটা পর্যন্ত আলটিমেটাম দেন আন্দোলনকারীরা। এর মধ্যে দাবি বাস্তবায়িত না হলে কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে বলে জানানো হয়। এর আগে মঙ্গলবার দাবি দাওয়া নিয়ে সচিবালয়ে যান শিক্ষকদের প্রতিনিধিরা। সেখানে ফলপ্রসূ আলোচনা হয়নি জানিয়ে অবস্থান কর্মসূচি চালু রাখার ঘোষণা দেন তারা। সচিবালয়ে যাওয়া প্রতিনিধি দলের সদস্য জান্নাতুল নাঈম ফিরে এসে বলেন, সরকারের পক্ষ থেকে সব সময় শুধু আশ্বস্ত করা হচ্ছে। আগেরবার আমরা ঘরে ফিরে গিয়েছিলাম, কিন্তু এবার আর ঘরে ফিরব না। যতদিন পর্যন্ত দাবি মানা না হবে রাজপথে থাকব এবং আমাদের কর্মসূচি চলমান থাকবে। নাঈম আরও বলেন, আগে যেমন আশ্বস্ত করা হয়েছিল, এবারও একইভাবে আশ্বস্ত করা হয়েছে। তারা বলেছেন এটা আদালতের রায়, এর এখতিয়ার হচ্ছে বিচারকের। তবে সরকারের ওপর বিশ্বাস ও আস্থা রাখতে হবে, কাউকেই বাদ দেওয়া হবে না। আমরা বলেছি যেন অতি দ্রুত আইনি প্রক্রিয়া শেষ করে নিয়োগ দেওয়া হয়। এর আগে মঙ্গলবার সকাল থেকেই শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে নিয়োগ বাতিল হওয়া ঢাকা ও চট্টগ্রাম বিভাগের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে নির্বাচিতরা। গত বৃহস্পতিবার কোটায় নির্বাচিত হওয়া ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের ফল হাইকোর্ট বাতিল করলে সেদিন রাত থেকেই আন্দোলন করছেন তারা। তবে ওই রায় পুনর্বিবেচনার জন্য আপিল করেছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। নিয়োগ বাতিল হওয়া প্রার্থীরা বলেন, সোমবার রাত থেকে লাগাতার অবস্থানে আছি। দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না। ন্যায্য দাবি আদায়েই আমরা এখানে এসেছি। দুপুরে ছয় সদস্যের একটি প্রতিনিধি দল সচিবালয়ে আলোচনার জন্য যান। আলোচনা শেষে বিকেলে শাহবাগে ফিরে এসে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন।